আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের এই মাসলা মাসাইল আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে আমরা অনেক সময় ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তে গিয়ে ইমাম সাহেব দেখা গেল রুকু থেকে উঠে গেছেন, কিন্তু আল্লাহর বান্দা রুকুতে আসেন এখনো, রুকুতে থাইকা উনি একেবারে তসবিহ পাঁচবার বা সাতবার তেলাওয়াত করতেছে। ইমাম সাহেব কিন্তু পড়েছেন তিনবার, কিন্তু উনি এখনো রুকুতে আছে। এক্ষেত্রে আমাদের করণীয় কি হবে বা ওই ব্যক্তির নামাজের কি অবস্থা হবে? এখানে খুব গুরুত্বপূর্ণ কথা এটা মনে রাখবেন যে আপনি ইমাম সাহেবের পিছনে যখন নামাজ পড়বেন তখন আপনি বলেছেন একটা দুই হাজার ইমাম, বাস শেষ। ইমাম সাহেব তিনবার তসবিহ পড়েছেন, উনি দ্রুত পড়েছেন, আপনি আস্তে আস্তে পড়ে পড়তে পারেন নাই। আপনি ইমাম সাহেব উঠে যাবার সাথে সাথে আপনি তসবিহ যা পড়েছেন এই অবস্থায় তসবিহের অবস্থান রেখে আপনি দাঁড়িয়ে যাবেন, ইমাম সাহেবকে ফলো করবেন। ফলো না করলে কিন্তু আপনার নামাজ ভেঙে যাবে। কারণ আপনি যদি ইমাম সাহেব উঠে গেছেন, সূরা কেরাত শুরু করেছেন বা দ্বিতীয় রাকাতে উনি আবার উঠে রুকুতে বা সেজদায় চলে যাবেন, সে অবস্থায় আপনি সোজা হয়ে না দাঁড়িয়ে রুকুতে বসে ওই তসবিহ সাতবার পড়া যে প্রচলিত নিয়ম আছে, তিনবার পাঁচবার সাতবার, আপনি একেবারে সহি করে সাতবার পড়তেছেন, সুবহানা রব্বিয়াল আযীম সুবহানা রব্বিয়াল আযীম, অনেকবার আছে এরকম সাতবার পড়ে তারপরে সামিআল্লাহু লিমান হামিদা। মনে রাখবেন ইমাম সাহেবের সাথে আপনার দূরত্ব বা গ্যাপ যদি তিন তসবিহ পরিমাণ পড়তে যতক্ষণ সময় লাগে এতটুকুন সময়ের যদি গ্যাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনি একটা থেকে খারেজ হয়ে যাবেন, আপনার নামাজ হবে না। অর্থাৎ ইমাম সাহেব রুকু থেকে উঠে দ্বিতীয় রাকাতে তেলাওয়াত শুরু করেছেন, আপনি কিন্তু এখনো উঠেন নাই, উনি শুরু করেছেন, এখনো আপনি তিন তসবিহ পড়তে যতক্ষণ সময় লাগে সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম, এতক্ষণ আপনি উঠেন নাই, অর্থাৎ এতক্ষণ ওনার সাথে আপনি ইত্তেবায় ছিলেন না, তাহলে কিন্তু আপনার নামাজ ভেঙে যাবে, আপনার ইক্তেদা হবে না। এই জন্য ইমাম সাহেব যখন উঠবেন আপনি তখন সঙ্গে সঙ্গে উঠে যাবেন। ঠিক সিজদার বেলায়ও তাই, সালাম ফিরাবার বেলায়ও তাই। উনি যখন ডানে সালাম ফিরিয়েছেন, বামে ফিরাবার সময় আপনি দ্রুত ডানে বামে সালাম ফিরাবেন। যদি এতটুকুন গ্যাপ করেন, অনেকে দেখা যায় ইমাম সাহেব সালাম ফিরাইয়া তারপরে মুনাজাতে চলে যাচ্ছে, ওই মেয়ে এখনো কিন্তু আছে, তাশাহুদের পরে দোয়া মাসুরা কন্টিনিউ করতেছে। দোয়া মাসুরা কন্টিনিউ না করলে নামাজ হয়ে যাবে। তাশাহুদ পড়া কিন্তু ওয়াজিব, তাশাহুদ পরিমাণ বসা ফরজ, সুন্নত এবং ওই যে আপনার দরুদ শরীফ এবং দোয়া মাসুরা যদি কোনো কারণে আপনার কিছু অংশ ছুটেও যায়, আপনি ইমাম সাহেবকে ফলো করবেন, বাদ দিয়ে দেবেন। ইমাম সাহেব তো পড়েছেন, আপনার নামাজ হয়ে গেছে। আপনাকে ওই বিষয়গুলো মনে রাখতে হবে। আশা করি আপনি বুঝেছেন। আপনাদেরকে আমাদের সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।